আজকে একটা বিষয় একটু মুখপাত না করলেই নয়, তাই তোমাদের সামনে উত্থাপন করছি। সেটা কি, আজকে অসীম সরকার একটা কথা বলেছে, তা নিয়ে তোলপাড় হচ্ছে। কথাটা কি, যে কুরআন সম্বন্ধে এমন কিছু বলেছে অবান্তর, যা তাকে ক্ষমা করা যায় না, তাকে খুন করা হবে, তাকে মেরে ফেলা হবে, যে কোনোভাবে হোক, তার নামে কেস করা হচ্ছে। কিন্তু অসীম সরকার যে কথাটা বলতে চেয়েছিল বা যে কথাটা বলতে চাচ্ছে, সেইটা কেউ বোঝার চেষ্টা করছে না। প্রথম কথা হচ্ছে, অসীম সরকার একটা কথায়ও সে কোরআনের অবমাননা করেনি। কোরআনের যে বক্তব্যগুলো সে তুলে ধরেছে তাতে প্রমাণ হয় না যে কোরআন গ্রন্থখানি অপবিত্র বা কোরআন গ্রন্থখানি বাজে গ্রন্থ, এরকম কোনো কিছু প্রমাণ হয় না। কেন আমি বলছি, পৃথিবীতে দুটো শাস্ত্র আছে যা অত্যন্ত পবিত্র এবং অত্যন্ত মূল্যবান আর সমগ্র জীব জগতের কল্যাণকারী। সেই দুটো শাস্ত্রের একটা হচ্ছে বেদ আর একটা হচ্ছে কুরআন। এই কুরআন হজরত মুহাম্মদের দর্শিত বাণী, যা উনি ধ্যানযোগে দেখেছেন, তাই তার ভক্ত বা তার শিষ্যদের বলেছে, তাই লিপিবদ্ধ হয়েছে। আর বেদও ঠিক তাই, দর্শিত বাণী যা ঋষিরা দেখতে পেয়েছে সেইগুলো তার শিষ্যদের বলেছে, মুখে মুখে সেইটা প্রচারিত হয়েছে। এই জন্য বেদের এক নাম শ্রুতি। তো বিষয়টা হচ্ছে কি, এই পবিত্র গ্রন্থ কে বেদ, এই পবিত্র গ্রন্থ কে কোরআন। এই কোরআন সর্বদাই নমস্য। কিন্তু আমি বলি, আমি যে কোরআনখানা পাঠ করার সৌভাগ্য লাভ করেছিলাম অনেক বছর আগে, ইছাপুর বসে, নবাবগঞ্জে বসে একজন মুসলমান, তাকে প্রণামযোগ্য প্রণাম আমি করি, সেই মুসলমান মৌলভী ভদ্রলোক আমাকে সেই কোরআন পাঠ শিক্ষা দিয়েছিলেন। তো আমি অবাক হয়ে গেছিলাম যে এর মতো একটা পবিত্র গ্রন্থ নেই। কিন্তু বন্ধুরা, রামায়ণ মহাভারতে যেমন প্রক্ষেপ ঘটেছে, বর্তমান কোরআন বাংলাদেশে গিয়েও আমি পড়েছি, তার মধ্যে প্রক্ষিপ্ত হয়েছে, অর্থাৎ কিছু কিছু মৌলবাদী মৌলবীরা এর মধ্যে প্রক্ষেপণ ঘটিয়েছে, নতুন নতুন তথ্য উদ্ভাবন করে তারা এই কোরআনের মধ্যে ঢুকিয়েছে, যার ফলে কোরআনটায় কিছুটা অসঙ্গতি দেখা যাচ্ছে। আজ পর্যন্ত আমি দেখিনি কোনো শাস্ত্র রক্তপাত ঘটানোর পরামর্শ দেয়, কোনো শাস্ত্র মানুষ মারার জিগির তোলে, কোনো শাস্ত্র মানুষে মানুষে হিংসা বিদ্বেষ তৈরি হোক এরকম কোনো শিক্ষা দেয়। ভারতবর্ষের এমন কোনো শাস্ত্র নেই, সব শাস্ত্রেই প্রেম শিক্ষা দেয়, সমস্ত ধর্মেই প্রেম শিক্ষা দেয়। এটাই আমি সমস্ত শাস্ত্র উদ্ঘাটন করে পেয়েছি। সুতরাং যে তথ্যটা অসীম সরকার তুলে ধরতে চেয়েছিল বা ধরেছে, সেইটার মধ্যে আপনারা দয়া করে ভুল খোঁজার চেষ্টা করবেন না। যদি করেন, যেমন ধরুন আমাদের রামায়ণে যে দুর্গাপুজো ঘটা করে আমরা দিই অকাল বোধন, এই বোধন বাল্মীকি রচিত রামায়ণে কোথাও লিখিত নেই। রাজা কংসনারায়ণ রায় কৃত্তিবাস ওঝার সঙ্গে পরামর্শ করে এমন কীর্তি স্থাপন করেছে, যার ফলে বাংলার আপামর জনসাধারণ এই অকাল বোধনটাকে রামায়ণ সৃষ্ট অকাল বোধন হিসেবেই ধরে নিয়েছে। সুতরাং এরকম প্রক্ষেপণ মহাভারতেও আছে। মহাভারতেও আমরা দেখেছি যে যখন সুভদ্রার গর্ভপাত হয়, সেই সময় বলা হচ্ছে কাশীরাম দাসের মহাভারতে যে ভগবান শ্রীকৃষ্ণ সূক্ষ্ম শরীর ধারণ করে সুভদ্রার গর্ভে প্রবেশ করে সেই গর্ভকে পুনঃস্থাপন করে। কিন্তু আপনারা কালীপ্রসন্ন কিংবা ব্যাসদেবের মহাভারত পড়ে দেখবেন, সেখানে কালীপ্রসন্ন সিংহ পরিষ্কার বলেছে যে কৃষ্ণ বলছে, আমি বসুদেব পুত্র বাসুদেব বলছি, যদি হাস্য পরিহাস ছলে কদাপি মিথ্যার আশ্রয় না লইয়া থাকি, যদি কখনো ছল কপটভাবেও কোনো আলাপ আলোচনা মিথ্যার মধ্য দিয়ে না করিয়া থাকি, তবে আমি বাসুদেব বলছি অভিমন্যুর মৃত পুত্র জীবিত হোক। তার মুখের কথায় রক্তস্রাব বন্ধ হয়ে গিয়ে তার গর্ভ বন্ধ হয়ে গেছে। তাহলে এই যে যে সমস্ত কথাগুলো অতিরিক্ত বলা হয়েছে, এই অতিরিক্ত কথার জন্য, এই সমস্ত প্রক্ষেপণের জন্য ভারতীয় তথা সমস্ত বিদেশের শাস্ত্রগুলো ধীরে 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 বিকলাঙ্গতা প্রাপ্ত হচ্ছে। এইগুলো আপনারা ভুল ব্যাখ্যা না করে ভালোভাবে জানার চেষ্টা করে যদি আপনারা এই শাস্ত্রগুলোর যেগুলো অপমুক্ত সেইগুলো বাদ দিয়ে যদি আপনারা পমুক্তির মধ্যে ঢুকে যান, তাহলে আশা করি আমাদের ভারতবর্ষের অনেক কল্যাণ হবে, অনেক মঙ্গল হবে। কোনো বক্তা প্রেশারেই থাকবে না। আর যদি কেউ ভুল বলেও থাকে, তাহলে তার সেই ভুলটা তাকে হত্যা না করে তাকে সংশোধন করে দেওয়ার চেষ্টা করাই মানবিকতার মূল ধর্ম। ধন্যবাদ, সবাই ভালো থাকো। আমি শেষ করছি।